হে গাইস, আজকে চলে আসলাম তিনটে থিম নিয়ে, দাসপুরের তিনটে পুজোর থিম নিয়ে কিন্তু চলে আসলাম। এই ভিডিওর মধ্যে আপনারা কিন্তু তিনটে থিম দেখতে পারবেন। প্রথমেই চলে আসলাম, এটা কিন্তু pairasi bridge এর, যেটা তোমরা সুলতাননগর দিয়ে আসবে pairasi bridge, এবং এখান দিয়ে তোমরা চাঁইপাট চলে যেতে পারবে। সেই রাস্তা ধরেই কিন্তু এই pairasi bridge এ এই শিবলিঙ্গের থিমটা হয়েছে। এটা ঠিক সোনাখালী স্কুলের ঠিক পেছনেই, সোনাখালী তোমরা যখন থিমটা দেখবে ঠিক তারই পিছনে বা বলতে গেলে একটু সাইডে তো এই থিমটা হয়েছে। এবারে তোমাদেরকে যে থিমটা দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু বৃন্দাবনের প্রেম মন্দির, যেটা হচ্ছে চককিশোর গ্রাম দাসপুরের আন্ডারে, যেটা তোমরা চাঁইপাট আসলেই এদিক দিয়েই তোমরা দেখতে পারবে চককিশোর। যে কাউকে হোক জিজ্ঞাসা করবে যে চককিশোর যাবো কীভাবে, তো চককিশোর দিয়ে এটা একটু কিন্তু গ্রামের ভেতর দিকে তোমরা চলে আসবে। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি সেলফি জোনের জন্য কিন্তু একটা দুর্গার মূর্তি রাখা হয়েছে, অর্থাৎ পুরো দুর্গা সেটটাকে, যেখানে লক্ষ্মী, গণেশ, কার্তিক সমস্ত কিছু মহিষাসুরেরা আছে, এখানটায় এসে তোমরা সেলফি তুলতে পারবে। দাসপুরের এই তিনটে থিম তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাও, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই Koushik Mondal ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।